দেখো, একটি বই তৈরি করতে 128টা কাগজ লাগে। 60,000টা কাগজ তৈরি করতে কাগজ দিয়ে কয়টি বই তৈরি করা যাবে? ঠিক আছে, দেখো কত নাম্বার? 5 নাম্বার। অধ্যায় কত?
কত?
পঞ্চম শ্রেণী, অধ্যায় 2, 2 অধ্যায়। দেখো আমাদের বলছে একটি বই তৈরি করতে এতটা কলম কাগজ লাগে, তাহলে এতটা কাগজ দিয়ে কয়টি বই, মানে কয়টি বাই করতে বলছে, টি বাই করতে বলছে কয়টি, ঠিক আছে?
প্রথমে বই,
তাহলে কয়টি সেটা শেষে লিখতে হইবে। এটা আমাদের সাজাইতে হলে কি করতে হইবে?
একটি বই তৈরি করতে লাগে 128টি।
128টা কাগজ লাগে একটি বই তৈরি করতে,
একটি বই তৈরি করতে।
একটি বইতে। সুতরাং একটা কাগজ লাগে 128 ভাগ 1। সুতরাং 60,000 কাগজ লাগে। এটা একটু ভুল হয়েছে, এটা এইখানে হবে, ঠিক আছে?
128 পূরণ 60,000 সমান সমান 128 ভাগ 60,000 একে 60,000, দশক শতক হাজার, 60,000, একটা বেশি হয়েছে। এখন এটা কয়টা বই বাইরে আপনার এটা দিয়ে এটা ভাগ দিলেই আমাদের এইটা দিয়ে কয়টা বই বাইর করা বানানো যাবে সেইটা বেরোবে, ঠিক আছে? এখন 128 দিয়ে এটাকে 60,000কে ভাগ দেবো। আমরা এখানে ভাগ দিই, এখানে 60,000 128 ভাগ 60,000 দশক শতক হাজার। আমরা উপরে সহজভাবে ভাগ করি, এদিকে যাওয়া দরকার নেই। You understand? হ্যাঁ দেখো 128 তিনটে সংখ্যার মধ্যে নিতে হবে, একটা দুইটা তিনটা। আমাদের এখানে তিনটে সংখ্যা, ভাগের বেলা সবসময় তিনটে সংখ্যা তিনটে সংখ্যার মধ্যেই নিতে হবে। এছাড়া তুমি তিনটে সংখ্যা কোনো সময় দুইটা সংখ্যার মধ্যে যাবে, কোনো সময় যাবে না।
আর
সেই জন্য এখানে তিনটে সংখ্যা থাকলে এখানে তিনটে সংখ্যাই নিতে হবে, এরপরে না গেলে আরও একটা সংখ্যা নিতে হবে।
ছয় দিয়েছে, ছয় দিয়েছে।
এখন দেখো তুমি 6 দিয়ে 6 100 600, এখানে 600, তাই তো যাই কেমনে, 5 দিয়েও যাইবে না।
হুম
দেখো আগে 5 দিয়ে দিয়ে দেই, 5 8 40-এর 0 হাতে 4, 5 দুগুণে 10 আর 4 14 4 হাতে 1, 5 একে 5 আর 1 6, বেশি হয়ে যাবে, 4 দিয়ে যাবে, 4 এই জায়গায় লিখবো। আমরা তিনটে সংখ্যার মধ্যে লিখছি, এই জন্য এই তিনটে সংখ্যার শেষের সংখ্যা কোনটা, এইটা, এইটার উপর থেকে রেজাল্ট শুরু করতে হবে। 4 আড়া কত, 4 আড়া
তাহলে কত? 48।
4 আড়া 32, 32-এ 2, 4 আড়া 32-এ 2, হাতে 3, হাতে কত 3, 4 দুগুণে 8, 8 আর 3 কত 11, 11-র 1 হাতে 1, 4 একে 4-এর 1 5, 4 দিয়ে গুণ দিছি, তাতেও 4 128 4 গুণে 512 হয়েছে।
3।
এখন দেখো আমরা বিয়োগ দেবো, 2 আছে কত হইলে 10 হইবে, 8 হইলে, তারপর কত
দুই আবার 8 হইবে,
2 আছে কত হইলে এখানে ওই হাতের এক আর এক 2, 2 আছে কত হইলে 8 হইবে, 10 হইবে, 8 হইলে হাতে 1, 1 আর 6, 6 মিলে 0, 22 পড়ে না, একটা শূন্য নামবে।
10 হইবে। আবার 8, 8, ওই শূন্যটা নামানো যাইবে।
এখন এই 880-র মধ্যে কয়বার যায়? 128,
6, 6 বার।
6 বার যাইতে পারে। 6 আড়া 48-এর 8 হাতে, তাহলে আমরা এখানে একটু গুণ করে দেখি, ঠিক আছে? 6 দিয়া 128 গুণ করি, 6 আড়া 48 আর হাতে 4, 6 দুগুণে 12 আর 4 16, 16 6 হাতে 1, 6 1 6 1 7, 6 দিয়েই যাবে, বুঝছো?
6 দাও,
তাহলে 6 দিয়া 768, 6 দিয়া
768।
6 128 গুণে 768। এখানে আমরা বিয়োগ দেব,
2 নামে, 2 2
বিয়োগ দেব
2।
2 আছে কত হলে, ও 8 আছে কত হলে 10 হইবে, 2 হলে হাতে 1, 1 আর 6 কত 7, 7 আছে কত 8 হইবে,
আরে 8 হইবে কত? 2 হইলে 1,
1 হইলে,
ওই 1
আর 7 আছে কত 8 হইবে, 1 হইলে।
1 অবশিষ্ট।
আবার এখন এখানে 8 শূন্য আছে না বাকি, এটা নামাইতে হবে না।
এই তো এরপরেই অবশিষ্ট নেমে যায়।
এখন এটা কত হয়েছে দেখ, আমি এখানে 8 দিয়ে করি দেখি, 8 দিয়ে 8 আটা 8 আটা কত 64, 4 হাতে 6, আর দুগুণে 16 আর 6 22, 16 আর 6 কত 22, 2 হাতে 2, আর 8 একে 8 আর 2 10, এইটাই হবে।
22।
তাহলে 8 দিয়া 128 8 গুণে 1024। আরেকবার যায় নাকি?
না আর যায় না,
9 দিয়ে দেখো দি, 9 দিয়া
যায় না,
9 দিয়া 8 নং 8 নং 72-এর 2 হাতে 7, 9 দুগুণে 18 আর 2 20-এর 0 হাতে 2, 9 9 11,
নামে না, নামবে না, নামে না, নামবে না।
যায় তো।
আর
এই দেখো 9 দিয়ে যায়, 9 28, 9 দিয়া 8 নং 72-এর 2 হাতে কত 7, 9 দুগুণে 18, 19 20 21 22 23 24 25, 25-এর 5 হাতে 2, 8 একে 8, 8 আর 2 কত
আরো 2 কত?
10,
যায় তো যায়। আর তুমি কার বাকি যায় না?
হ্যাঁ, কোনটা দিকে করলাম? 8 নং 72-এর 2, হাতে 7, 9 দুগুণে 18,
শেষ। হে হে হে।
9 দুগুণে 18। এখন দেখো আমাদের ওটা আর যায় না, ঠিক আছে? চার এসে কত হইলে 10 হইবে, 2 হইলে হ্যাঁ 4 এসে 10 হইবে, 6 হইলে না, হাতে 1, এটা কাটতে দিই, 1 আর 2 3, 3 আছে কত হইলে 12 হইবে, 3 4 5 6 7 8 9 10 11 12, 9 হইলে হাতে 1, 1 আছে কত, 1 আর 1 0, 96 অবশিষ্ট, ঠিক আছে?
হুম।
এখন 96 কি
অবশিষ্ট
অবশিষ্ট।
দিলাম আমি দৌড়।